নমস্কার সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ছোট চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। স্কিপ না করেই পুরো ভিডিওটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি কুচো কুচো করে চাল কুমড়োগুলো কেটে নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরে, কয়েকটা কালো জিরে, একটু আদা জিরে বাটা। এখন আমি চাল কুমড়োগুলো দিয়ে দিব, সাথে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সাথে ভেজে রাখা কুচো চিংড়ি মাছ। রান্নাটা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার রান্নার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।